হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি খুবই সহজ একটি রেসিপি আর খুবই মজাদার একটি রেসিপি। সত্যি বলছি, অনেক দারুণ এবং টেস্টি করা একটা রেসিপি। বন্ধুরা, আমি করেছি লাউ দিয়ে লইট্টা চিংড়ি ভাজি। এত দারুণ আর অসাধারণ সুস্বাদু হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ আর ছোট্ট একটি রেসিপি, সেটা হচ্ছে লইট্টা চিংড়ি দিয়ে লাউ ভাজি। বন্ধুরা, আমি এর আগে কখনো খাইনি, দারুণ এক রেসিপি। আমি দিয়ে দিয়েছি প্যানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি, পেঁয়াজটা একটু লে ভেজে লাল করে নিব। বন্ধুরা, দারুণ আর অসাধারণ সুস্বাদু হচ্ছে এই লইট্টা চিংড়ি। সেটা দিয়ে যাই রান্না করো না কেন তাই ভালো লাগে। বন্ধুরা, এখন শীতকালে একদমই লইট্টা চিংড়ির সিজন, এত ভালো যে চিংড়িগুলো দিয়ে রান্না করলে সব কিছু খুবই ভালো লাগে। তোমরা একবার হলেও এই রেসিপিটা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি এখানে দিয়ে দিয়েছি লইট্টা চিংড়িগুলো আর একটু লবণ আর একটু হলুদ। আমি এটাকে আগে একটু ভেজে নিব চিংড়িগুলোকে। বন্ধুরা, সত্যি বলছি, একবার হলেও ট্রাই করো, অনেক টেস্টি করে একটা রেসিপি, যা গরম ভাতে খেতে এত ভালো লেগেছিল। আমার চিংড়িগুলো ভাজি একটু হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটু আদা, একটু রসুন, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়িগুলো অনেক ছোট ছোট, কিন্তু সত্যি বলছি এত খেতে মজা, তোমরা এক না খেলে বুঝতেই পারবে না। যারা খেয়েছো তো তারা জানো, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কেটে। আমি একদমই চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজেছি। দেখো, আমি এখানে লাউগুলোকে একদমই কুচি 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 করে কেটেছি, একদম আলু ভাজি যেরকম আমরা কুচি কুচি করে কাটি সেরকম করে কেটেছি। এখন দিয়ে দিয়েছি, আমি একটু নেড়ে মিক্স করে দিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এটাকে নেড়ে মিক্স করে আবার দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখো লাউ থেকে একটু সামান্য পরিমাণ জল বেরিয়েছে, সেই জলটা দিয়েই আমি এটাকে ভাজবো। দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ি, আবার একটু নেড়ে মিক্স করে দিব। আমার লাউটাকে আর একটু ভালো মতো ভেঙে দিচ্ছি, তাহলে চিংড়ি মাছগুলোও একটু ভেঙে যাবে, তাহলে জিনিসটা খেতে এমনি তো মজা হয়েছে, আরও বেশি মজা হতো হয়েছে এভাবে ভেঙে দেওয়াতে। আবার ফিরে এলাম কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এই অসাধারণ দুর্দান্ত স্বাদের লাউ ভাজি একবার হলেও ট্রাই করো। অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। বন্ধুরা, তোমরা যদি এটা যদি না দেখো, না রেসিপিটা বানাও, তাহলে অনেক স্বাদের একটা জিনিস মিস করবে। অবশ্যই একবার ট্রাই করে দেখো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে মায়ের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি অনেক তাড়াতাড়ি এই সফলতা অর্জন করতে পারবো। এই দুঃখিনী মায়ের চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। মানুষকে দেখতে অনেকটাই উপর থেকে অনেকটাই ভালো লাগে, কিন্তু তার ভিতরটা কেমন, তার ভিতরে কি আছে সেটা শুধু কাছে গিয়েই বোঝা যায়। বন্ধুরা প্লিজ আমার পাশে একটু থেকো। বন্ধুরা দেখো আমি পরিবেশন করে ফেলেছি, সত্যি দেখতে অনেকটা সুন্দর লাগছে, তাই খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তোমরা একবার ট্রাই করলেই বুঝতে পারবে। বন্ধুরা যদি ভিডিওটা যদি একটু একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর আমার নিউ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা পেলে অনেক কিছু করতে পারবো। সব শেষে বলবো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।